গতকালও যেখানে রাস্তা ছিল সেখানে আজ বিশাল বিশাল পাথরের চাই। ভয়ঙ্কর ভূমিধ্বসে এখনই বেহাল অবস্থা উত্তরাখণ্ডের। প্রবল বৃষ্টির জেরে বদ্রীনাথ জাতীয় সড়কে ধস নেমে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। শুধু তাই নয়, এই ঘটনায় উত্তরাখণ্ডে প্রায় আড়াইশোটি রাস্তা তীব্র যানজটের জেরে কার্যত স্তব্ধ। বদ্রীনাথ জাতীয় সড়কে ধসের একাধিক ভিডিও প্রকাশ এসেছে, যা রীতিমতো আতঙ্কের। গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বিপদ সীমার ওপর দিয়ে বইতে শুরু করেছে পাহাড়ি নদীগুলি। একই সঙ্গে চলছে ভূমিধ্বস। গতকাল রাত থেকে একাধিক জায়গায় ভূমিধ্বসের পাশাপাশি খসে পড়ে একের পর এক বিশাল পাথর। হাড় হিম করা সেই ঘটনার এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ উত্তরাখণ্ড পুলিশে, যেখানে দেখা যাচ্ছে পাহাড়ের ওপর দিয়ে গড়িয়ে পড়ছে বিশাল পাথরের ছাই। এই ঘটনার জেরে বন্ধ হয়ে গিয়েছে চামোলি বদ্রীনাথ হাইওয়ে। বিপর্যস্ত উত্তরাখণ্ডের একাধিক জেলার জনজীবন। বন্ধ হয়ে গিয়েছে চারধাম যাত্রাও।